আপনি কি রুচিসম্মত চামড়ার ওয়ালেট খুঁজছেন? আপনার জন্য পিওনি মেন্জ নিয়ে এলো একশো পার্সেন্ট অথেন্টিক লেদারের ওয়ালেট। আমাদের এই অথেন্টিক ওয়ালেটটিতে যে কোনো সাইজের একটি ফোন খুব সহজেই রাখতে পারবেন। এতে আছে পাঁচ থেকে পনেরোটা কার্ড হোল্ডার, যেখানে আপনি আপনার ভিজিটিং কার্ড, এটিএম কার্ড ও অন্যান্য জরুরি কাগজপত্র রাখতে পারবেন খুবই নিরাপদে। আমরা সরাসরি নিজেরা চামড়া প্রসেস করে নিজেদের কারখানায় দক্ষ কর্মী দ্বারা এই ওয়ালেট তৈরি করে থাকি। আমাদের ওয়ালেটগুলো তুলনামূলকভাবে টেকসই ও নান্দনিক ডিজাইনের, সুইং কোয়ালিটি এবং এক্সপোর্ট কোয়ালিটির। এছাড়াও আমাদের কাছে পাবেন আপনার পছন্দ মতো এবং সব রকম সাইজের ওয়ালেট। বর্তমানে একটি কালারের পাওয়া যাবে, ব্ল্যাক। আমাদের ওয়ালেটের কোয়ালিটি জানতে ভিজিট করুন পিওনি মেন্জ ডট কম। অর্ডার করতে ক্লিক করুন অর্ডার নাও বাটনে অথবা বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে zero one seven two five zero zero three nine six three.